এই এইটা যদি হচ্ছে কি স্মার্ট বাংলাদেশ আপনি গড়তে চাচ্ছেন, কিন্তু স্ট্র্যাটেজি বা হচ্ছে কি আপনি ব্লেম দিবেন, সেই ব্লেমের স্ট্র্যাটেজি যদি স্মার্ট না হয়, তা আপনি ছাতার স্মার্ট বাংলাদেশ গড়বেন? আপনাকে যেহেতু আমরা হতাশ, আপনাকে যেহেতু স্মার্ট বাংলাদেশ হওয়া সম্ভব নয়, এগুলো মিথ্যা, এগুলা বুলি আড়ানো বলা যায়। সো আমি অতি দ্রুত বলবো যে এই শিক্ষার্থীদের আন্দোলনকে বিতর্কিত করার যত রকম কৌশল আপনারা অবলম্বন করেন না কেন, তাকে মাথায় রাখতে হবে যারা এখানে আন্দোলন করছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছে, খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছে, এখানে বুয়েটের শিক্ষার্থীরা অলমোস্ট যুক্ত হওয়া শুরু করেছে। আপনারা এটা দেখেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওখানে যে ব্যারিকেড দিয়েছে পুলিশ, সেটা ভেদ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে যুক্ত হয়েছে। ইডেন কলেজ, ঢাকা কলেজ, এত বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা এখানে যুক্ত হয়েছে, তারা কি বোকা? আপনারা কি ভাবেন? এত সব বুদ্ধি মনে করেন আপনাদের ঘটে? মাথায় রাখতে হবে যে এই মানুষগুলো হচ্ছে সেই মানুষগুলো যারা ভয় পেয়েছে। এই যে প্রশ্ন ফাঁসের কথা চিন্তা করেন না, প্রশ্ন ফাঁস করতেছে। আজকে আবেদ আলীর কথা আমরা শুনতেছি, ড্রাইভার আবেদ আলী প্রশ্ন ফাঁস, প্রশ্ন বিক্রি করছে। তো চিন্তা করেন কত কত মানুষকে হচ্ছে প্রশ্ন ফাঁস করে হচ্ছে গিয়ে ভিতরে ঢুকানো হয়েছে, রাষ্ট্রের কাঠামো যন্ত্রে, রাষ্ট্রের যে যন্ত্র সেখানে ঢুকানো হয়েছে। এইরকম অযোগ্য লোকেরা সেই যোগ্য মানুষগুলোর জায়গাগুলো দখল করে আছে। সেই অযোগ্য মানুষগুলো তারা শুরুতেই চুরি করেছে, তো তারা তো এখন সেই জায়গা, দেশটাকে তো তারাই লুটে পুটে খাচ্ছে। এখন তারা কোনোভাবেই চাচ্ছে না যে এই যে মেধাবীগুলো সেই জায়গাটা আসুক। সে তারা যদি ওই জায়গাটায় যায়, মেধাবীরা কি এটা আপনার কোনোভাবে আপনি মনে করেন মেধাবীটা মেনে নিবে? তার দেশকে ধ্বংস যখন যারা করতে চাচ্ছে তাদেরকে কোনোভাবে মেনে নিবে? তখন তো তারা ওখানে গিয়ে হচ্ছে কি বিরোধ তৈরি করবে। এই ভয়ে সেই চোরের দল মেধাবীদেরকে নিয়ে এই প্রহসনটা আসলে করছে। এটাই স্পষ্ট হয়ে গেল এখন প্রশ্ন ফাঁসের ব্যাপারটা দিয়ে একদম ক্লিয়ার কাট হয়ে গেল। সো আমাদের কাছে এখন ব্যাপারটা এই জায়গায় সকল শিক্ষার্থীকে, যেহেতু আপনাদের মাধ্যমে সকল শিক্ষার্থীরা দেখবে যে শিক্ষার্থীর বন্ধুরা ভয় নেই, কোনো ভয় নেই, কেউ কিচ্ছু করতে পারে না যতক্ষণ পর্যন্ত না আপনি সৎ আছেন। আপনি যতক্ষণ পর্যন্ত সৎ আছেন আপনাকে কেউ কিচ্ছু করতে পারবে না। আপনি মনের মধ্যে বিশ্বাস রাখেন আল এক আল্লাহ বা সৃষ্টিকর্তা, আপনি যাই বলেন, আপনার বিশ্বাসের জায়গা থেকে শুধু তাকেই ভরসা করেন, তাকেই ভয় পান, এছাড়া কাউকে ভয় পাওয়ার দরকার নেই। আর তিনি যদি কোনোভাবে আপনার উপর সহায় হয়, আপনাকে মনে রাখতে হবে আপনি একাই পুরো একটা ব্যাটেল, আপনি একাই একটা যুদ্ধ জয় করার জন্য যোগ্য, ক্যাপাবল এনাফ। সো যারা এই মুহূর্তে শিক্ষার্থীদের নিয়ে প্রহসন করছেন তাদের উদ্দেশ্যে এটুকুই বলা যে এগুলো আর করেন না, আপনার শিক্ষার্থীদের দাবি মেনে নিয়ে অতি দ্রুত তাদের যে ন্যায্য অধিকার সেটা বুঝিয়ে দেন, যাতে শিক্ষার্থীরা সুন্দর করে ঘরে ফিরে যেতে পারে এবং তারা পড়াশোনা করতে পারে।